আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই ভাইকে একটা হুইল চেয়ার দিছিলাম, হুইল চেয়ার তো চালাইতে পারতেছেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, উনি বসে হুইল চেয়ার চালাইতে পারে। আমি আসছিলাম শ্বশুর বাড়িতে, আসার পরে শুধুমাত্র ভাইয়ের ভালোবাসায় এবং ভাইয়ের যে কথাবার্তাগুলা এগুলো অন্যরকম, কেন জানি মনে হয়েছে যে জীবনের একটা অতৃপ্তি থেকে যাবে যদি আমি এখানে এসে দেখা না করে যাই। যাই হোক, ফাইনালি আপনার সাথে দেখা হয়ে গেল আমার। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে এরকম তাড়াতাড়ি, এত এত তাড়াতাড়ি আপনার সাথে দেখা হবে আমার কখনো আমি ভাবিনি। আমার সাথে বহু মানুষ কথা কয়, কিন্তু কেউ আমার দেখতে আসে না। আমার খুবই খুবই ভালো লাগছে আপনার সাথে দেখা করার জন্য, আর আপনার কথাবার্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এইরকম কথাবার্তা আমার কেউ বলেনি, আর এইরকম আমার উপকার কেউ করেনি। আপনার জন্য আমি সারা জীবন দোয়া করবো ভাই।
আলহামদুলিল্লাহ,
আমার পরিবারও আপনার জন্য সারা জীবন দোয়া করবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো আর কোথা থেকে শুরু করবো আমি জানি না। আমি যে এখানে আসতে পারছি এটা আমার কাছে, আমার নিজের কাছে মনে হচ্ছে যে আমি ধন্য। তো আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে দিয়ে আল্লাহ তাআলা মানুষের কাজ করায়। হ্যাঁ, আসলে আপনার মন মানসিকতা, আপনার এটা দোকান না?
হ্যাঁ, এটা দোকান।
আচ্ছা, এই অবস্থায় আপনি বুঝেন কিন্তু অসংখ্য মানুষ রাস্তায় ভিক্ষা করে, আর আমি ভিডিও করলে অনেকে বলে যে ভাই ভিক্ষুকরা দিয়ে ভিডিও করার দরকার কি? ভাই দরকার আছে। এই মানুষটা যদি এখানে দোকান করে খেতে পারে তাহলে আপনি বাহিরে গিয়ে ভিক্ষা করেন কোন এককেলে? লজ্জা তো থাকা উচিত আপনার, আপনার লজ্জা থাকা উচিত যে আপনি এই ধরনের মানুষকে দেখেন না, আপনি ভিক্ষা করতে যান বাহিরে। ইয়াং মানুষ ভাই ভিক্ষা করতে যায়, খুব খারাপ লাগে দেখলে। তো যাই হোক, ভাইকে একটু দেখাও। ভাইয়ের মাধ্যমেই মূলত ইনার সাথে পরিচয়, এরপরে এখান থেকে টুকটাক যতটুকু পারছি হেল্প করছি। হ্যাঁ, এখন আমি চিন্তা করছিলাম যে আপনার যে দোকানটা, এখানে তো মালপত্র খুব কম।
হ্যাঁ, কম।
হ্যাঁ, আর একটু মালপত্র নিলে একটু ভালো হইতো না? আপনার দোকানটা আর একটু সুন্দর করবেন। হ্যাঁ, আমি খুব বেশি পারবো না হয়তো, যতটুকু পারি আর কি, আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে আমাকে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। হ্যাঁ, এখানে 15,000 টাকা আছে, এটা নেন।
না ভাই, দেওয়া লাগবে না ভাই, আমার জন্য খালি দোয়া করুন আমার জন্য খালি দোয়া করুন ভাই।
না, এটা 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 আপনার জন্য ভাই, নেন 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 নেন, এটা এটা আপনার জন্য।
আলহামদুলিল্লাহ, আপনার দ্বারা যেন আমার দোকানটা বড় হয়
হ্যাঁ, একটু বড় করবেন। হ্যাঁ, আর আমার যদি সামর্থ্য হয়, হ্যাঁ, আমি আরো একটু দেখি যদি আমি করতে পারি তাহলে আর একটু করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি আমি ইয়ে হয়
আমি আমি চেষ্টা করেছি এই দোকানে থাকার জন্য আমি কিছু মানুষের যদি সাহায্য করতে পারি তাহলে আমার ভিতরে খুবই ভালো লাগবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন, আপনি পারবেন, ইনশাল্লাহ পারবেন,
আমার খুবই ইচ্ছা আমি যদি এই দোকান করে 10 টাকা হলে মানুষের সাহায্য করতে পারি তাহলে আমার জীবনে ভালো হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্বপ্ন দেখছেন আপনি যে সে চাইতেছে এই দোকান থেকে টাকা ইনকাম করে আরেকজনকে সাহায্য করবে,
আমার জীবনে খুবই আশা ইনশাল্লাহ।
এটাই আশা আপনার না? যাক, আল্লাহ তাআলা আপনার আপনার আশা পূরণ করুক। হ্যাঁ,
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সব কিছু করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছি আমি। সবাইটা ভুলে গেলেও আপনারা ভুলবো না কোনোদিন, না হয় আমি এত দূর আসতাম না তো। আমার বাড়ি জামালপুর, তা আমি এখানে, আমার এখান থেকে জামালপুরের দূরত্ব প্রায় 500 কিলো।
আল্লাহ যা করে ভালো জন্যই করে, আমি কখনো আল্লাহর কাছে মন খারাপ করি না, সবসময় আল্লাহর কাছে খুশি হয়ে থাকি।
যাক যাক,
সবাই আমার জন্য দোয়া করবি, আমি যেন এই দোকানের থেকে কিছু করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি এই দোকান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
আর আমার এই বড় ভাইয়ের জন্য আমি দোয়া করবো সবসময়। আমার আর একটা বড় ভাই আছে, ছোট ভাই, আমি তোমার জন্য সবসময় দোয়া করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনি যদি আমার পাশে থাকেন
ইনশাল্লাহ
আমি কিছু মানুষের সাহায্য করতে পারবো ইনশাল্লাহ। আমার খুবই স্বপ্ন আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার কিছুদিন আগে আমার কাছে একটা লোক মোবাইল করেছিল আর কি, মোবাইল করা বলিতে কি শামিউল তোমার বিকাশের টাকা আছে। আমি বলতে হ্যাঁ বিকাশের টাকা আছে। তো বলেছে তোমার বাপের নামে সিম তোলা আছে। আমি তখন আমার ভিতরে ভয় লাগে যে আমার বাপের নামে যখন সিমটা তোলা আছে হয়তো কিছু করবে। এই কারণে আমি আমার থেকে মানে 2300 টাকা নিয়ে গেছে।
নিয়ে গেছে না?
আমার ভিতরে খুবই একটা খারাপ লাগলো।
তারপরেও আমি কিছু মনে করিনি যে কত টাকা নষ্ট বিষ্ট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ যদি আমার কপালে দেয় তাহলে ইনশাল্লাহ আমি ওই টাকাটা পাবো
চিন্তা করেন যে এই ধরনের মানুষের কাছ থেকেও এই যে বিকাশের যে চক্রগুলো আছে তারা টাকা নিয়ে যায়। আসলেই মানে কিছু বলার নাই, আর কিছু বলার নাই। যাই হোক, তাদের বিচার আল্লাহ একদিন করবে আর কি। হ্যাঁ, তো আপনি ভালো থাকেন, এই দোকানটা আরো সুন্দর করবেন।
ইনশাল্লাহ।
আপনার সাথে আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ কোনো একদিন আবার হয়তো দেখা হবে। হ্যাঁ ঠিক আছে,
আলহামদুলিল্লাহ। আপনার পরিবারের জন্য দোয়া করবো, আপনার যারা সাহায্য করে তাদের জন্য, সবাই জন্য, সবার জন্য দোয়া করবো।
দোয়া করবেন ভাই। হ্যাঁ, আমার পিছনে যারা আছে বুঝছেন, তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন।
আপনার তো ভিডিও দেখি আমি আপনার ভিডিও খুবই দেখি, আপনার ভিডিও খুবই ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, যাক যাক, আলহামদুলিল্লাহ।
অন্য মানুষের ভিডিও আমি দেখি না, সত্য কথা।
যাক যাক যাক
আপনার ভিডিও, আপনার কথাবার্তা, আপনার চালচলন এত আমার কাছে ভালো লাগছে। আমি এতটা শুনতে গেলেও আপনার কথা মনে পড়ে,
যাক যাক যাক, এটাই তো পাওয়া, দিন শেষে এটাই পাওয়া,
আপনার কথা মনে পড়ে।
এটাই পাওয়া ভাই।
আমি মনে করি আপনি আমার বড় ভাই, লিডার ভাই,
না অবশ্যই অবশ্যই, এটাই মনে করবেন, এটাই মনে করবেন,
আমি সবসময় মনে করি।
এটাই মনে করবেন।
আর
ঠিক আছে, আপনি অনেক কষ্ট হয়ে গেছে আপনার। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, যেন
আমার জন্য সবাই দোয়া করবে। সালাম আলাইকুম। আমার লাগান আরো প্রতিবন্ধী ছেলে আছে,
যারা প্রতিবন্ধী আছে, এই ধরনের প্রতিবন্ধী আছে, তারা যেন অন্তত আমার খোঁজ পায়। হ্যাঁ, যতটুকু সাধ্য আছে, যতদিন পর্যন্ত টাকা আছে, শরীরে রক্ত যতদিন পর্যন্ত আছে ততদিন কাজ করব, যখন থাকবে না তখন স্টপ করে দিব, এক কথাই শেষ।
এই ভাই
এবারে এই জায়গা পর্যন্ত যে আসতে পারছি, জীবনের সফলতা এতটুকুই, এছাড়া আর কিছু নাই। বাসায় বসে থাকতে পারতাম, এসিতে ঘুমাইতে পারতাম, বড় জায়গায় চাকরি করি, সত্য কথা, কিন্তু মানে পারি নাই আসলে।
আপনি এত বড় একটা কাজ করেন, আমার কাছে খুবই ভালো লাগে।
দেখা যায় এই দৃশ্য দেখা যায়, সরি আসলে। তো ভালো থাকবেন সবাই, ক্যামেরাটা অফ করে দেন।